তুমি নিজের মুখে বলেছো সেকেন্ড চেয়ারম্যান রাজি হয়েছে, রাইট? বলেছো কি বলনি?
রাইট।
একটা যখন বিয়ে করবো লুকোচুরি করে কেন করবো? আমার তো মনে হচ্ছে আমি পুরো গ্রামে মাইকিং করে সবাইকে ইনভাইট করি এবং সবাইকে আমি ইনভাইট করবো।
সেকেন্ড চেয়ারম্যান কি এবার তাহলে সত্যি সত্যি হাবু ও মারজানের বিয়েতে অ্যাটেন্ড করবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 256তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজানকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানকে দাওয়াত দিয়ে বাড়ি ফিরবার সময় হাবুর সাথে দেখা হয়ে যাবে। তখন হাবু বলবে, কি ব্যাপার, কোথায় গিয়েছিলে? তখন মারজান বলবে, আসলে আমি সেকেন্ড চেয়ারম্যানকে আমাদের বিয়েতে দাওয়াত দিতে গিয়েছিলাম। তখন হাবু রেগে যাবে। হাবু বলবে, তুমি কি আর মানুষ পেলে না? তুমি সেকেন্ড চেয়ারম্যানকে কেন দাওয়াত দিতে গিয়েছো? আর এই কথা শুনে মারজান বলবে, কেন, আমাদের বিয়ে, আমি শুধু সেকেন্ড চেয়ারম্যান নয়, আমার তো ইচ্ছে করছে গ্রামের যত মানুষ আছে সবাইকে দাওয়াত দিয়ে আমাদের বিয়েতে অ্যাটেন্ড করাবো। আর এই কথা শুনে হাবু রেগে যাবে। হাবু বলবে, শোনো, আমি অনেক কষ্ট করে সেকেন্ড চেয়ারম্যানকে রাজি করিয়েছি, আর তুমি যদি এরকম বারবার সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে যাও এবং পরে যদি সেকেন্ড চেয়ারম্যান রাজি না হয় তাহলে কিন্তু আমার কিছু করার থাকবে না। এইসব বলতে দেখা যাবে হাবুকে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান কিছুতেই হাবুদের বিয়েতে যেতে চাইবে না এবং সেকেন্ড চেয়ারম্যান তার মাকেও বলবে যে ওদের বিয়েতে সে জীবনেও যাবে না। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের মা মনে মনে ভাববে যে সেকেন্ড চেয়ারম্যান যদি হাবুর কথা মতো তাদের বিয়েতে না যায় তাহলে আগের মতো যদি গ্রামের সকল লোকেরা সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে আক্রমণ করে তাহলে সেকেন্ড চেয়ারম্যান তো পালিয়ে যাবে, কিন্তু সেকেন্ড চেয়ারম্যানের মায়ের পায়ের অবস্থা তো খুবই খারাপ, সে কোথায় যাবে, তাকে তো একদম মেরেই ফেলবে। এইসব চিন্তা করে সেকেন্ড চেয়ারম্যানের মা বলবে, শোন, হাবু যেহেতু বলেছে সেহেতু তোদের যেতেই হবে, কারণ তোরা হাবুর কাছ থেকে অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেছিস। আমি চাই না নতুন করে কোনো বিপদ হোক। হাবু যেভাবে যেভাবে বলছে সেভাবে সেভাবেই আমাদের কাজ করতে হবে এবং ঝোপ বুঝে কূপ মারতে হবে। এইসব বলতে দেখা যাবে চেয়ারম্যান সাহেবকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 256তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।